সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে ডিএ মামলায় কপিল সিব্বলের যুক্তি ধোপেই টিকল না। আপনারা সকলে জানেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি কিছুক্ষণ আগেই সম্পূর্ণ হয়েছে। সেখানে কি কি উঠে এসেছে, চলুন আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু পরিকল্পিত মহার্ঘ ভাতা বা ডিএ মামলার মেনশন শুনানি সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়েছে। এই শুনানি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজ্যের পক্ষ থেকে তাদের লিখিত জমা পেশ করা হয় এবং কর্মীদের পক্ষ থেকে পাল্টা যুক্তি উপস্থাপনার প্রস্তুতি করা জানানো হয়। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারুলের বেঞ্চে এই মামলার মেনশনিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়, যা নিয়ে রাজ্য এবং কর্মী উভয়পক্ষের তাদের নিজেদের জয়ের বিষয়ে আশাবাদী। আজকের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয় রাজ্যের সরকারের অবস্থান তুলে ধরেন। তার মূল যুক্তির কেন্দ্রবিন্দু ছিল তা All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি তিনি সুপ্রিম কোর্টে জানান যে দেশের মাত্র চারটি রাজ্য বর্তমানে এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা প্রদান করে। এছাড়াও 2 নম্বর তিনি জানান, এর আগে 10টি রাজ্যকে এআইসিপিআই অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা মানেননি। এবং 3 নম্বর তিনি উল্লেখ করেন, রাজ্য সরকার আজ তাদের চূড়ান্ত লিখিত জমা দিয়েছেন, যা জমা দেওয়ার শেষ দিন ছিল। কপিল সিব্বল মহাশয় মূলত এই উদাহরণগুলির মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে এআইসিআই মেনে ডিএ প্রদান করা সমস্ত রাজ্যের জন্য বাধ্যতামূলক নয় এবং পশ্চিমবঙ্গের ডিএ প্রদানের পদ্ধতি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। অন্যদিকে রাজ্যের আইনজীবী যুক্তির পরেই কর্মীদের সংগঠনগুলি অর্থাৎ ইউনিটি ফোরাম এবং Confederation of State Government Employees or আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তাদের বক্তব্য পেশ করেন। তিনি জানান যে রাজ্যে লিখিত জমা পাওয়ার পর তারা এক সপ্তাহের মধ্যে তাদের যুক্তি এবং লিখিত সাবমিশন আদালতে জমা দেবেন। এটি কর্মীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে একটি দৃঢ় পদক্ষেপ। কর্মচারীদের পক্ষ থেকে আশা করা হয়েছে যে তাদের পাল্টা যুক্তিগুলো রাজ্যে দেওয়া যুক্তির বিপক্ষে যথেষ্ট শক্তিশালী হবে এবং তাদের দাবিকে আরও জোরালো করবে। আজকের মেনশনিং প্রক্রিয়া পর মামলার রায় আপাতত স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ এখন শুধুমাত্র চূড়ান্ত রায়ের অপেক্ষা। বিচারপতি সঞ্জয় কারুলের বেঞ্চে খুব অল্প সময়ের জন্য এই শুনানি অনুষ্ঠিত হয়। রাজ্যের পক্ষ থেকে জমা দেওয়ার পর কর্মীরা তাদের পাল্টা যুক্তি জমা দেবেন এবং তারপরেই সুপ্রিম কোর্ট এই মামলায় চূড়ান্ত রায় দেবে।